আজকে যে হ্যাঁ হ্যাঁ আপনারা যে জাতীয় প্রেস ক্লাবে হ্যাঁ যার জন্য আসলেন,
আজকে জাতীয় প্রেস ক্লাবে আসার উদ্দেশ্যটা, আমাদের সংবাদ সম্মেলন করার উদ্দেশ্যটার মূল জায়গাটাই হচ্ছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী পরিষদের পক্ষ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে মূল দাবিটা, স্বীকৃতপ্রাপ্ত সকল প্রতিষ্ঠানকে একযোগে এমপিওভুক্ত করার দাবি, এই দাবির জন্যই আমরা সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে আজকে এই প্রেস ক্লাবে সম্মিলিতভাবে অংশগ্রহণ করেছি।
আপনারা কত বছর যাবত মানে এমপিও করার জন্য আপনারা লড়ে যাচ্ছেন, মানে এই দাবি পূরণের জন্য?
আমরা আমরা আমাদের যেই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বয়স পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছরও আছে। আমার শিক্ষা প্রতিষ্ঠানের বয়স তিরিশ বছর। তিরিশ বছর ধরে আমরা নন এমপিও শিক্ষক, আমরা সরকারের কাছ থেকে একটা টাকাও পাইনি। শুধুমাত্র আমাদের দাবিটা একটাই যে সরকার আমাদের এই বৈষম্যটা দূর করুক, নন এমপিও যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করুক, এটাই আমাদের মূল দাবি।
জন্য আপনারা কতবার আমাদের জাতীয় প্রেস ক্লাবে এবং বিভিন্ন জায়গায় আপনারা কি চৌষট্টি এবং ছেষট্টি জেলার মানে এই যে যারা এমপিওভুক্ত করবেন তারাই কি এখানে আন্দোলন করেন এবং সরকারের কাছে দাবি, ডক্টর ইউনূস সরকারের কাছে?
আমরা অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা ইতিমধ্যেই জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দিয়েছি, প্রধান উপদেষ্টা কাছে স্মারকলিপি পৌঁছানোর যোগ্য, এবং সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় একযোগে ঠিক বারোটার সময় আমরা প্রতিটা জেলা প্রশাসকের দরবারে আমরা কি করেছি, স্মারকলিপি দিয়েছি প্রধান উপদেষ্টা কাছে এই স্মারকলিপি পৌঁছানোর জন্য। এই স্মারকলিপি এটা একটা ঐতিহাসিক ঘটনা যে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একযোগে ঠিক বারোটার সময় আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে এই স্মারকলিপি পৌঁছে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আপনারা কতটুকু আশাবাদী? আপনারা কোনো সাড়া পেয়েছেন মানে আপনাদের চাকরি এমপিওভুক্ত করা হবে
আমরা আমরা সরকারের কাছ থেকে ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেটা বলেছেন, তিনি তার দপ্তর থেকে একটা চিঠি দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়কে যে তাদের এমপিও ভুক্তি করার জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হোক। এবং আমরা যেহেতু এই সরকার বৈষম্য বিরোধী বৈষম্যদের বিরুদ্ধে আন্দোলন করছে, বৈষম্য বিরোধী আন্দোলন করছে, সুতরাং আমরা নন এমপিও শিক্ষক চরম বৈষম্যের শিকার, এই কারণে আশাবাদী যে আমাদের এই বৈষম্যটা দূর করবে বর্তমান সরকার।
বর্তমান সরকার? দর্শক আপনারা দেখছেন যারা জাতির মেরুদণ্ড তারা আজকে মানে আমাদের জাতীয় প্রেস ক্লাবে দিনের পর দিন আন্দোলন করা যাচ্ছে এমপিভুক্ত করার জন্য। ডক্টর ইউনূস সাহেব যদি আপনাদের দিকে একটু ভালোভাবে একটু লক্ষ্য দিয়ে দেখতো যে আপনাদের যারা দেশের জাতির মেরুদণ্ড, তাহলে আপনারা মানে ডক্টর ইউনূসকে কিছু বলার থাকলে আপনি।
আমি আশাবাদী ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু তার কার্যক্রম বাংলাদেশ না, সারা পৃথিবীতে ডক্টর ইউনূসের কার্যক্রম চলে এবং তিনি সারা পৃথিবীতে শান্তি কায়েমের জন্য কাজ করছেন। এবং ডক্টর ইউনূস যেহেতু একজন শিক্ষক ছিলেন, শিক্ষকের দুঃখের কথা, কষ্টের কথা তিনি অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করেন যে নন এমপিও শিক্ষকেরা খুব কষ্টে আছে, দুঃখে আছে। আশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই আশার কথা শুনবেন, আমাদের এমপিওভুক্ত করবেন, এই আশায় ব্যক্ত করি।
আমাদের মিডিয়ার মাধ্যমে ডক্টর ইউনূসের কাছে আজকের নিউজ পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা আপনারা কি আবারও ঢাকায় এসে আবারও এইভাবে মানে দাবি জানাতে চান? মানে
আমাদের দাবি যদি অন্তর্বর্তীকালীন সরকার না মানে, তাহলে আমরা পুনরায় আন্দোলনের ডাক দিব এবং আশা করি এই আন্দোলনটি সারা বাংলাদেশব্যাপী গড়ে উঠবে। এবং আমরা এটাও আশা করি যে আন্দোলনে আমাদের যাওয়া লাগবে না, ডক্টর ইউনূস আমাদের এই দাবি মেনে নেবেন খুব সহজে।
আপনি তো একজন টিচার, আপনার নাম কি?
আমার নাম আহসান হাবিব, আমি রাজশাহী কোর্ট কলেজের ইতিহাস বিভাগের প্রভাষক।
আচ্ছা, আপনারা তো এখন যারা জাতির মেরুদণ্ড তারা আজকে রাজপথে নামবে তারা বলল।